কোনো দরকার আছে ভাই? মারো মারো।
এটা শুটিং এর শুট চলতেছে না, এটা হচ্ছে আমাদের চট্টগ্রামে কনসার্টে যে গতকালকে প্রকাশ্যে একের পর এক গুলি করলো জয় বাংলা স্লোগান দেওয়াতে, সেখানে ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল। দেশবাসী তো দেখছে দেখছে, বিশ্ববাসীও দেখছে যে প্রকাশ্যে সেনাবাহিনী না, এবার পুলিশ এবং কি পাখি প্রেমিকেরা একসাথে তাদের হাতে যে অস্ত্রগুলো আপনারা দেখতে আছেন স্ক্রিনে, তারা প্রকাশ্যে গুলি করতেছে। আর ডক্টর সুবি ইউনূস আর বিশ্বের বাসীর কাছে শান্তির নোবেল নিয়ে একের পর এক আসবে। আপনারা বসে থাকেন, দেখতে থাকেন। প্রত্যেক ঘরে ঘরে যে পর্যন্ত না জঙ্গি সৃষ্টি না হচ্ছে ওই পর্যন্ত ওই পর্যন্ত আপনারা অপেক্ষা করতে থাকেন, দেখবেন সময় কিন্তু তার বেশি হাতে নাই। কারণ প্রকাশ্যে আপনারা একের পর এক সে গোপালগঞ্জ থেকে শুরু করে গার্মেন্টস শ্রমিকদেরকে গুলি করা, গোপালগঞ্জে জয় বাংলা শ্রমিকদেরকে গুলি করা, প্রকাশ্যে সেনাবাহিনী, পুলিশ, জামাত শিবিরের লোক পোশাক পরিধান করে সেখানে প্রকাশ্যে গুলি দিচ্ছে, গুলি করতেছে, অন্যদিকে আবার পোশাক ছাড়াও গুলি করতেছে। এগুলো বাংলাদেশের মানুষ এখন আর কারো আসমান, কারো জমিন, কারো এখন কিছুই কাঁপে না, কারো এখন মায়া কান্না আসে না, কারণ তারা তো এখন সুখী আছে, শান্তিতে আছে। তারা এখন আহ রঙিন বাতি জ্বালাইয়া, রুমের ভিতরে কি মিউজিক লাগাইয়া, এসি ছাইরা দিয়া বাংলাদেশে বিভিন্ন সাগর পাড়ে রিসোর্টে, তারপরে বাংলাদেশের বাইরে হ্যাঁ যাইয়া যাইয়া সময় কাটাচ্ছে, শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাচ্ছে, চেহারার মধ্যে আপনার নূরের আলো আসতেছে, মেকআপ একের পর এক লাগাচ্ছে, ব্লগ তৈরি করতেছে। এটাই তো নাকি? চালাইয়ে যান, বাংলার মানুষ দেখুক আপনাদের শাসন ব্যবস্থা, যেখানে প্রকাশ্যে গুলি করা হচ্ছে, কয়েকজন শুনলাম মারাও গেল। হ্যাঁ, এখন আর কোনো সমস্যা নাই, চালিয়ে যান। বাংলাদেশের মানুষ তো এটার জন্য আপনাদের যে দায়িত্ব দিচ্ছে, কারণ তখন তো তারা বুঝতে পারে নাই। হ্যাঁ, আপনাদের ভালোবাসা, আপনাদের গুজবের কারণে তারা রাজপথে নেমে আসছে, আপনাদেরকে বিশ্বাস করছে। এখন বিশ্বাস করার পরবর্তীতে এখন তখন দেখতে পারতেছে পাঁচই আগস্টের পর থেকে প্রকাশ্যে নারীদেরকে দর্শন করা হচ্ছে, শিশু দর্শন করা হচ্ছে, মানুষদেরকে মারা হচ্ছে, ঘর বাড়ি লুটপাট করা হচ্ছে। এখন ঘর থেকে বাইরে যেতে পারতেছে না, চাঁদাবাজি, টেন্ডারবাজি, হ্যাঁ কেউ এখন কথা বলতে পারতেছে না, কারণ সবাই তো স্বাধীন। স্বাধীন হওয়ার কারণে কেউ কথা বলতে পারে না, স্বাধীন হওয়ার কারণে। আর পাঁচই আগস্টের পূর্বে স্বাধীন ছিল না বলেই তারা চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলতে পারছে, টকশো গরম করে ফেলছে, হ্যাঁ কথা বলতে কাপড় খুলে দিত, হ্যাঁ কাপড় খুলে পরে দিত, আর সবাই সেলফি নিয়ে ব্যস্ত দেখতো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজা তারা দেখতো, কত সুন্দর সুন্দর স্পর্শ, হ্যাঁ মাঝে মধ্যে সুযোগ পাইলে গায়ে স্পর্শ করতো। এইভাবে তো মানুষের আবেগ ইমোশন কাজে লাগাইয়া রাজপথে কাঁপাইছে। এখন তারা চুপ হয়ে আছে, আর যারা রাজপথে নামছে তারা এখন কথা বলতে সাহস পাচ্ছে না। ধন্যবাদ, চালিয়ে যান। সময় আসলে সকল কিছুর হিসাব এই বাংলার মাটিতে হবে। এক্সিট, সেফ এক্সিট হবে না, হবে না। আগে সর্বপ্রথম এয়ারপোর্ট ঘেরাও করা হবে। যতই কাফাকাফি হালাহালি করো লাভ নাই, সেফ এক্সিট বাংলার মাটির থেকে বিন্দু পরিমাণও তোমাদেরকে সুযোগ দেওয়া হবে না, এটা মাথায় রেখো। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। বাংলার মানুষ দেখুক, জানুক বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের পূর্বে কেমন ছিল, কতটুকু শান্তি ছিল, আর পাঁচই আগস্টের পরে মানুষ কেমন আছে, কতটুকু শান্তিতে আছে। ধন্যবাদ সবাইকে। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।